আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যাই হোক, আমার ঘর থেকে কেউ এলোমেলো দেখে কিছু বলবেন না। আমি যখনই বাইরে যাই তখন সকালবেলা ঘুম থেকে উঠে সব একবার গুছাই, তারপরে যখন আবার রেডি হতে যাই তখন সেগুলোকে নিজের হাতে যত্ন করি, আবার এলোমেলো করিয়া ঘরটাকে আওলা ঝাউলা করিয়া বের হই। আবার যখন বাইরে থেকে আমরা রুমে আসি সেগুলোকে আবার যত্ন করে ঘরটাকে গুছাই। এমন শুধু আমি না, এমন মনে হয় প্রতিটা পরিবারে বউরা করে থাকি আমরা। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে কোথায় যাচ্ছে সেটা আগে বলে নিই। আজকে একই বাড়ির সবাই মিলে একসাথে ছেলের বরযাত্রায় যাচ্ছি, মানে এটা খুবই একটা আনন্দের বিষয়। তাও আমরা যেখানে থাকি সেই প্রতিবেশীরা একই বাড়ির আট ফ্যামিলি সবাই মিলে, সেখানে বাইরের কেউ ছিল না, মানে আত্মীয় স্বজন খুবই কম ছিল, কয়েকজন ছিল, আর আমরাই ছিলাম বাড়ির সবাই মিলে।
এক
তো ভাবেন কতটা ভালোবাসা, আন্তরিকতা এবং সম্মান থাকলে যে আত্মীয় স্বজন রেখে প্রতিবেশীকে নিয়ে ছেলের বরযাত্রায় নিয়ে যাচ্ছে, এটা খুবই একটা আনন্দের বিষয়। তো সবসময় আত্মীয় স্বজন যে আপন হবে এমন কোনো কথা নয়। আমরা যেখানে বাস করি তার আশেপাশে মানুষদের সাথে ভালো ব্যবহার, বন্ধুত্ব তৈরি করে তুললে কিন্তু তারাই সবার আগে আসে এবং সব কিছুতে সাহায্য করে। আত্মীয় স্বজন তো ফোন দিয়ে বলবে, বললে আসবে, কিন্তু তারা আমাদের ঘরের সাথে থাকে, পাশে থাকে, আমাদের চিৎকারটা শুনলে তারাই কিন্তু দৌড়ে আসে। অতএব সবাই কিন্তু মিলেমিশে থাকা যায়। যাই হোক, এইদিকে আমরা সবাই গাড়িতে ওঠার জন্য, মানে আমাদের জন্য হাইস রেডি করা হয়েছিল। তো সেখানে আমরা চলে, মহিলাদের জন্য ছিল আলাদা হাইস আর পুরুষদের জন্য ছিল আলাদা।
মহিলা
যেহেতু জুম্মার দিন ছিল তারা আলাদা যাবে, নামাজ পড়বে। আর এইদিকে আর এই যে আপুটা আসছে সেটা হলো একজন পুলিশ। আর এই যে আমরা হলাম এখানে তিনজন, উনি একজন, চারজন, আর বাকিরা আছে পরে আসবে। যাই হোক, সবাই মিলেমিশে একসাথে যাচ্ছি, খুবই আনন্দ লাগছে। আর আমার তো একটা রোগ আছে, সেটা হলো হাইসে উঠলে আমার খুবই খারাপ। এই যে আমার আপা, এক হিসেবে বান্ধবী যেটাই বলেন ভাবি সবই হইতে পারে, তিনি আমাকে ঘা মাথাটা রেখে সুন্দর করে সান্ত্বনা বানিয়ে দিচ্ছে, তুই ঘুমা, তোর ক্ষুধা লাগছে মনে হয়, তুই ঘুমায় থাক, বিয়ে বাড়িতে গেলে তোরে ডাক দেবো, তারপর তুই সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে আবার শুয়ে থাকি। যাই হোক, অবশেষে কিন্তু আমরা চলে আসলাম মেয়ের বাড়িতে। এইখানে কিন্তু বললামই খুব ছোটোখাটো করে বিয়ে হচ্ছে, জাস্ট কাবিন করানো হবে, পরবর্তী সময় আবার বড় সড়ো করে বউ উঠিয়ে নেওয়া হবে। এক হিসেবে ছেলে কিন্তু লয়ার, আরেকদিকে মেয়েটা ছিল ডক্টর। নিচে থেকে ডাইরেক্ট ছাদের উপরে চলে এসেছি, প্যান্ডেল ছাদের উপরে করা ছিল এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা সেখানেই করা হয়েছে। এসেই কিন্তু ভাই আমরা টেবিলে বসে পড়ছি। biye bari কথা, আগে খাওয়া দাওয়া পরে সব কাজ, বিয়ে শাদী পরে দেখবো। খিদা লাগছে খায় নি, খাওয়ার জন্য আসছি, আগে পেট ভরে খাইয়া নি। তারপর খাওয়া দাওয়ার ভিতরে কিন্তু অনেক আয়োজন ছিল, খাবারটা খুব টেস্টি ছিল এবং সবাই মন ভরে খেয়েছি। আর মেয়ে আর বরকে দেখালো দেখানো হলো না, কারণ সেটা পারমিশন আমরা নিইনি। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।